বন্ধুরা, আর কিছুদিন পর হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণটি। তো এই সূর্যগ্রহণের দিন আপনারা এই ছোট্ট উপায়টি একবার করে দেখতে পারেন। সাত পুরুষ অবধি বসে খাবে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে আটই এপ্রিল সোমবার, চৈত্র মাসের অমাবস্যার দিন। বন্ধুরা, এই রকম সূর্যগ্রহণ পুরো পাঁচশো বছর পর হতে চলেছে। এই সূর্যগ্রহণে যে ব্যক্তি এই উপায় করবেন, তো বিশ্বাস করুন, জন্ম জন্মান্তরের দারিদ্রতা, দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য থেকে মুক্তি মিলবে। ওই ব্যক্তির জীবনে এত ধন আসবে যে সাত পুরুষ অবধি বসে খেতে পারবে। বন্ধুরা, মনে রাখবেন, পাঁচশো বছর পর হতে চলেছে এই রকম সূর্যগ্রহণ। বন্ধুরা, এই সূর্যগ্রহণে আপনারা যদি এই চমৎকারী উপায় করতে পারেন, যে উপায়ের কথা ধর্মশাস্ত্রে লেখা রয়েছে, তো এই উপায়টি করলে আপনাদের ভাগ্য চমকাবে। এর ফলে আপনাকে সফল হতে কেউ কখনো আটকাতে পারবে না। আপনি যে কাজ শুরু করবেন সেই কাজেই সফলতা প্রাপ্তি করতে পারবেন। যে কাজে হাত দেবেন সেই কাজে আপনি উন্নতি করতে পারবেন। বন্ধুরা, ঠিক এই কারণে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে যে চমৎকারী উপায়ের কথা আজ আপনাদের জানাতে চলেছি, এই উপায় সঠিক নিয়মবিধি মেনে সূর্য গ্রহণের দিন করতে পারলেই আপনার বন্ধ ভাগ্যের তালা খোলার চাবি পেয়ে যাবেন। আপনার জীবনে যে দুর্ভাগ্য রয়েছে সেই দুর্ভাগ্য আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনার ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে। এর ফলে আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে কিন্তু লাভবান হবেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে সূর্যগ্রহণের দিন করা এমন কিছু উপায়ের কথা বলা রয়েছে। সূর্যগ্রহণের দিন সঠিক মুহূর্তে, হ্যাঁ বন্ধুরা, সূর্যগ্রহণের দিন শুভ মুহূর্তে এই উপায় যদি আপনারা করতে পারেন, তো বিশ্বাস করুন, আপনার উন্নতি হওয়া কেউ কখনো আটকাতে পারবে না।
বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, এই উপায় সূর্যগ্রহণের দিন আপনারা সঠিক নিয়মবিধি মেনে যদি করতে পারেন তো ভগবান সূর্যদেবের কৃপা আপনাদের মিলবে এবং সূর্যদেবের কৃপাতে আপনি আপনার জীবনে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবেন, প্রত্যেকটা কাজে সফল হবেন। আপনার সামনে আসা সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে দিয়ে আপনি আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। তাই বন্ধুরা, আপনারা যদি চান এবং আপনারা যদি চান বন্ধুরা, আপনার এবং আপনার পরিবারের ওপর সর্বদাই সূর্যদেবের কৃপা থাক এবং সূর্যদেবের আশীর্বাদে আপনি জীবনে অনেক অনেক বেশি উন্নতি করবেন, তাহলে বন্ধুরা বিশ্বাস এবং ভক্তির সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই ভিডিওটি শুধু যে আপনার ভালোর জন্য তা কিন্তু নয়, এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন আপনার এবং আপনার পরিবারের ভালো হবে। বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানাতে চলেছি, এই উপায় যদি আপনারা করতে পারেন আপনার এবং আপনার পরিবারের ভালো হবে, মঙ্গল হবে। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণটি কবে হচ্ছে, কখন থেকে কখন শুরু হচ্ছে এবং এই সূর্যগ্রহণটি কখন সমাপ্ত হচ্ছে। বন্ধুরা, ইংরাজির আটই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের এই সূর্যগ্রহণটি হচ্ছে। আর এই গ্রহণটি শুরু হবে আটই এপ্রিল সোমবার রাত্রি নটা বেজে বারো মিনিট থেকে এবং এই গ্রহণটির পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি দশ রাত্রি দশটা বেজে দশ মিনিট থেকে। আর এই পূর্ণগ্রাস সমাপ্ত হবে মধ্যরাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। আর এই সম্পূর্ণ গ্রহণটি সমাপ্ত হয়ে যাবে রাত্রি দুটো বেজে বাইশ মিনিটে। এই গ্রহণটির স্থিতিকাল থাকবে পাঁচ ঘন্টা দশ মিনিট আর পূর্ণগ্রাসের স্থিতিকাল থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। বন্ধুরা, এটা মনে করা হয় সূর্যগ্রহণের প্রভাব প্রত্যেকটি রাশির জাতক জাতিকার ওপর পড়ে। বন্ধুরা, মনে রাখবেন, সূর্যগ্রহণের পর প্রত্যেকটা রাশির জাতক জাতিকার জীবনে আলাদা আলাদা পরিবর্তন আসে, যার ফলে কোনো মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে, আবার কোনো মানুষ কিন্তু সৌভাগ্যবান হয়ে যান।
বন্ধুরা, এই উপায় যদি সূর্যগ্রহণে করতে পারেন, অবশ্যই আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে আর আপনি জীবনে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবেন, উন্নতির চূড়ায় পৌঁছে যাবেন। বন্ধুরা, অনেক মানুষ আছে দেখবেন বলেন আমি পূজা করেছি, পূজার ফল অবশ্যই পেয়ে যাব, আমি ধ্যান করছি, আমি তপস্যা করছি, এই ধ্যান তপস্যার ফল আমি অবশ্যই পাবো, আমি সিদ্ধি লাভ করতে পারবো। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, পূজা যদি আপনারা শুভ মুহূর্তে না করেন, ধ্যান যদি আপনারা সঠিকভাবে না করেন, তাহলে আপনারা কিন্তু পূজার ফলও পাবেন না। যে আপনি ধ্যান করছেন সেই ধ্যানেও কিন্তু সিদ্ধি লাভ করতে পারবেন না। আপনাকে কিন্তু পূজা শুভ মুহূর্তে করতে হবে, ধ্যান কিন্তু নিয়মবিধি মেনে করতে হবে, তবেই আপনারা ধ্যান করুন বা পূজা করুন, তার শুভ ফল কিন্তু পাবেন। বন্ধুরা, সঠিক মুহূর্তে অবশ্যই পূজা পাঠ করবেন, তার ফল অবশ্যই পাবেন, নিষ্ঠা ভক্তি সহকারে করবেন। বন্ধুরা, প্রত্যেক বছর কিন্তু দুটি করে গ্রহণ হয়। হ্যাঁ বন্ধুরা, দুটি সূর্যগ্রহণ অবশ্যই প্রত্যেক বছর হয় আর দুটি চন্দ্রগ্রহণ হয়। মোট বছরে চারটি গ্রহণ হয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে এই গ্রহণকে অনেক বেশি মাহাত্ম্য দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যে চমৎকারী উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, সেই উপায় আপনারা মন দিয়ে শুনুন। বন্ধুরা, যে উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, এই উপায় সূর্য গ্রহণের দিন সন্ধ্যাবেলায় করবেন, নিয়মবিধি মেনে করবেন, সমস্ত উপায়ের ফল দেখবেন আপনারা অবশ্যই পাবেন। যে উপায় করবেন তার ফল অবশ্যই পাবেন, যদি নিয়মবিধি মেনে করেন, নিষ্ঠা ভক্তি সহকারে করেন, বিশ্বাস করে করেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি হলো ধন প্রাপ্তি করার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, যদি আপনাদের জীবনে ধনকে চুম্বকের মতো টেনে খিঁচে আনতে চান, তাহলে এই উপায় অবশ্যই করুন। বন্ধুরা, আটই এপ্রিল সোমবার সূর্যগ্রহণের দিন এই উপায় করবেন। আর এই উপায়টি করতে আপনাদের কি কি সামগ্রী লাগবে তাও আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, প্রথমেই আপনারা একটি পরিষ্কার রুমালের মাপে লাল কাপড় নেবেন আর হলুদ আর লাল সুতো নেবেন।
আর বন্ধুরা, গুনে গুনে একান্নটি গোলমরিচ নেবেন আর পাঁচটি নিখুঁত এলাচ নেবেন। বন্ধুরা, এই জিনিসগুলি নিয়ে আপনারা গ্রহণের দিন সন্ধ্যাবেলায় আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সামনে এই জিনিসগুলি রেখে দেবেন। আপনাদের ঠাকুর ঘরে যে দেবদেবী রয়েছেন, আপনারা নিত্য সেবা ভোগ দেন, পূজা করেন, সেই দেবদেবীর সামনে কিন্তু এই জিনিসগুলি রেখে দেবেন। তারপরে আপনারা একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। আর আপনাদের ঠাকুর ঘরে যে দেবদেবী রয়েছে সেই দেবদেবীর কিন্তু নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। তারপর বন্ধুরা, একান্নটি গোলমরিচ আপনারা নেবেন, সেই পরিষ্কার লাল কাপড়ের মধ্যে গোলমরিচ রাখবেন, পাঁচটি নিখুঁতি এলাচ রাখবেন, দিয়ে সেই লাল কাপড়টি ভালো করে মুড়ে পুঁটুলি বেঁধে আর হলুদ আর লাল সুতো দিয়ে সেই পুঁটুলিটি আপনারা ভালো করে বেঁধে নেবেন। তারপর ওই পুঁটুলিটি ঠাকুর ঘর থেকে আপনারা হাতে করে তুলে নেবেন। তারপর আপনাদের বাড়ির ছাদে চলে যাবেন। বন্ধুরা, বাড়ির ছাদে সারা রাত ওই পুঁটুলিটি রেখে দেবেন, এমন জায়গায় রাখবেন যাতে ওই পুঁটুলির পুঁটুলির ওপর চন্দ্রদেবের আলো পড়ে। হ্যাঁ বন্ধুরা, পুঁটুলিটি বাড়ির ছাদে এমনভাবে রাখবেন যাতে চন্দ্রদেবের আলো পড়ে ওই পুঁটুলির ওপর। তারপর বন্ধুরা, সারা রাত ওই পুঁটুলিটি আপনাদের ছাদে রেখে দেবেন। বন্ধুরা, সূর্যগ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা আবার ছাদে চলে যাবেন। ওই পুঁটুলিটি আপনাদের ঠাকুর ঘরে নিয়ে আসবেন, আবার ওই ঠাকুর ঘরে ঠাকুরের চরণের সামনে পুঁটুলিটি রেখে দেবেন। তারপর আবার একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর বন্ধুরা, ওই পুঁটুলিটি নিয়ে আপনারা আপনাদের বাড়ির ভেতরে চলে যাবেন, যেখানে আলমারির লকার রয়েছে, ক্যাশ বাস্ক রয়েছে, যেখানে সোনা দানা টাকা পয়সা গুপ্ত জিনিস রাখেন, সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে ওই পুঁটুলিটি আপনারা রেখে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি আপনাদের করতে হবে। আর এই উপায়টি করবার পর আপনারা সূর্যদেবের ওই আশীর্বাদ পেয়ে যাবেন এবং ওই পুঁটুলিটি আপনাদের আলমারি বা ক্যাশ বাস্কে রাখার পর ধন সম্পদকে আপনাদের দিকে চুম্বকের মতো টেনে খিঁচে নিয়ে চলে আসবে। বন্ধুরা, যদি আপনাদের জীবনে ধন অযথা খরচ হয়ে যায়, বাজে খরচ হয়ে যায়, তো সেই খরচও কিন্তু বন্ধ হয়ে যাবে। আর আপনার জীবনে অনেক অনেক বেশি পরিমাণে ধন আসতে শুরু করবে। বন্ধুরা, দ্বিতীয় উপায়, ভাগ্য সঙ্গ দেওয়ার মহাশক্তিশালী উপায়।
বন্ধুরা, আপনারা যদি চান গ্রহণের দিন থেকে আপনাদের ভাগ্য শক্তিশালী হয়ে উঠুক, আপনাদের ভাগ্য চমকে উঠুক, বন্ধুরা আপনাদের ঘরে তো তুলসী গাছ রয়েছে, আপনাদের আমাদের প্রত্যেকেরই ঘরে কিন্তু তুলসী গাছ থাকে। আর যদি বন্ধুরা তুলসী গাছ একান্তই না থাকে তাহলে আপনারা একটি তুলসী গাছ খুঁজুন। তারপর বন্ধুরা আপনি যতটা লম্বা, আপনার হাইট যতটা, পাঁচ ফুট হোক বা চার ফুট, আপনার হাইট যতটা, তো মাথা থেকে পা পর্যন্ত একটি হলুদ রঙের সুতো নেবেন। বন্ধুরা মনে রাখবেন, তুলসী গাছের প্রত্যেকটা পাতায় ভগবান শ্রীহরি বাস করেন। তুলসী গাছের মধ্যে ব্রহ্মাণ্ডের মহা শক্তিশালী শক্তি বাস করে। বন্ধুরা ওই হলুদ সুতো নিয়ে আপনার তুলসী গাছের কাছে চলে যাবেন। আর তুলসী গাছের গোড়ায় চারিদিকে ওই সুতো আপনারা কিন্তু জড়িয়ে বেঁধে দেবেন। আর তুলসী গাছের গোড়ায় অবশ্যই একটি চারমুখী প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ বন্ধুরা, চারমুখী মাটির প্রদীপ একটি তুলসী গাছের গোড়ায় জ্বালাবেন। তারপর ওই হলুদ সুতো সুতোটি তুলসী গাছের গোড়ায় চতুর্দিকে জড়িয়ে বেঁধে দেবেন। আর এই সুতো বাঁধবার সময়, হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছে এই সুতো বেঁধে দেওয়ার সময় বা জড়ানোর সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো একবার জপ করবেন। বন্ধুরা, সূর্যগ্রহণের দিন যদি এই উপায় করতে পারেন, ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ পেয়ে যাবেন। আর ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে রাহু কেতু আপনার সঙ্গ দিতে শুরু করবে, সমস্ত গ্রহ আপনার সঙ্গ দেবে। আর আপনি জীবনে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবেন। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে সফল হবেন। আপনার জীবনে যে বাধা বিপত্তি রয়েছে সেই বাধা বিপত্তিগুলি একেবারে কেটে যাবে। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়, তাই এই উপায়টি করতে আপনারা কখনোই ভুলবেন না। তিন নম্বর উপায়, ঘরের উন্নতি করবার উপায়। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ঘরের উন্নতি হোক, তাহলে আপনারা এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, যখন সূর্যগ্রহণ সমাপ্ত হয়ে যাবে তখন আপনার পুরো ঘর খুব ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দেবেন। ঝাড়ু দেওয়া হয়ে গেলে আপনার পুরো ঘর খুব ভালো করে মুছে নেবেন।
তারপর ঘর মোছা হয়ে গেলে পুরো ঘর ভালো করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। আর বন্ধুরা, অবশ্যই যে জল দিয়ে আপনারা ঘর মুছবেন সেই জলের মধ্যে কিছুটা কালো লবণ দেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা আপনাদের পুরো ঘর মুছে নেবেন। বন্ধুরা, এই কালো লবণ দেওয়া জল দিয়ে আপনি যদি আপনার পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেন তো আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, সূর্যগ্রহণ শেষ হওয়ার পর আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। মা লক্ষ্মী দেবীর যদি মূর্তি থাকে বা ফটো পিকচার থাকে সেখানে কিন্তু একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। অবশ্যই গ্রহণের শেষে আপনাদের ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপর মা লক্ষ্মী দেবীর সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। বন্ধুরা, অবশ্যই মা লক্ষ্মী দেবী দেখবেন আপনাদের গৃহে চলে আসবেন, আপনাদের গৃহে বসবাস করবেন। আর আপনার এবং আপনার পরিবারের ওপর সর্বদাই মা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এর পরের উপায় দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করার মহাশক্তিশালী উপায়। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হয়ে যাক, দুর্ভাগ্য কখনো যেন আপনাদের পিছনে পড়ে না থাক, তাহলে বন্ধুরা সূর্যগ্রহণ শেষ হওয়ার পর মঙ্গলবার দিন সকালবেলায় যে কোনো কালো কুকুরকে আপনারা সাতটি রুটি খাইয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভুল করেও কিন্তু বাসি রুটি আপনারা খাওয়াবেন না। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সাতটি রুটি বানাবেন, সেই সাতটি রুটি কোনো কালো কুকুরকে খাইয়ে দেবেন। তো বন্ধুরা, এই উপায় যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনার দুর্ভাগ্য আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, আপনার জীবন সৌভাগ্যে ভরে উঠবে। বন্ধুরা, এই উপায়টি যদি করতে পারেন, যত বড় শত্রু হোক, সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সেই শত্রুর কিন্তু ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সূর্যগ্রহণের পরের দিন সকালবেলা উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, যে কোনো শিব মন্দিরে চলে যাবেন। বন্ধুরা, শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে যাবেন এবং শিবলিঙ্গের কাছে গিয়ে উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে শিবলিঙ্গের কাছে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ে প্রদীপ জ্বেলে দেবেন। তারপর পরিষ্কার শুদ্ধ জল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, সূর্যগ্রহণের পর এই উপায় যদি আপনারা করতে পারেন তো ভগবান শিবের ওই আশীর্বাদ আপনি পেয়ে যাবেন, যার ফলে সাক্ষাৎ কাল এলেও কিন্তু আপনার কখনো কোনো ক্ষতি করতে পারবে না।
তো বন্ধুরা, অবশ্যই সূর্যগ্রহণের দিন এই ছোট্ট ছোট্ট উপায়গুলি করে দেখুন, আপনাদের জীবনে পরিবর্তন আসবেই আসবে। আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। মা লক্ষ্মীর কৃপায়, ভগবান সূর্যদেবের কৃপায় আপনাদের জীবন অর্থে ভরে উঠবে। দুঃখ, দারিদ্রতা, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আপনাদের জীবন থেকে একেবারে সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।